আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ বলছি। এই পর্বে কিছু প্র্যাকটিক্যালি কিছু জিনিস শেখাবো। আমি এমন কিছু তথ্য দিব যা অন্য কোনো পর্বে এত এক্সপ্লেনভাবে আমি কোনো পর্ব আমি করিনি। আমরা যারা ব্যবসা করি, ব্যবসা শিখি, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, যেমন অনেকে প্রবাসী আছেন, অনেকেই স্টুডেন্ট, অনেকেই চাকরিজীবী আছেন, সকলেই কিন্তু আমরা চাই যে নিজে কিছু করার। তো নিজে কিছু করতে চাইলেই কিন্তু আসলে ব্যবসা ছাড়া আর কোনো বিকল্প নাই। আপনি যখন একটা বিজনেস করবেন, আপনার কিন্তু বিজনেসের ইন্টারনাল অনেক তথ্য থাকে। আপনি ধরুন একটা ব্যবসা করতেছেন, সেখানে অনেক বেশি লাভ করেন এবং ভালো ইনকাম করেন, কিন্তু আপনি দিন শেষে দেখতেছেন ব্যর্থতার গ্লানি থেকে বের হতে পারতেছেন না। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আপনাদেরও অনেক ভালো ব্যবসা, কিন্তু টাকা দেখতে পান না, কিছু করতে পারেন না। 10-15 বছর ধরে ব্যবসা করছেন, কিন্তু প্রতিদিন যা ইনকাম করেন সেই টাকা আপনার কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়, কোনো ভালো কিছু করার সম্ভাবনাও দেখতে পাচ্ছেন না। তো তাদের জন্য এই পর্ব। এই পর্বে আসলে কিছু ইন্টারনাল তথ্য দিব। ধরুন আমি একটা পোশাকে 50 টাকা লাভ করি বা 20 টাকা লাভ করি। এখন এর ভিতর আরও কিছু খরচ থাকে। ধরুন আমার নিট লাভ হচ্ছে 10 টাকা। আমি এই জায়গাটাই আমি 10 টাকা লাভ না করে আমার 15 টাকা লাভ হতে পারতো। কিভাবে আপনি বলবেন কিভাবে? আপনি এখানে বিষয়টা হচ্ছে কস্টিংয়ের বিষয়। ধরুন আমাদের অনেক অনেক বিষয় থাকে যে আমরা কেন ব্যবসা করে ভালো কিছু করতে পারি না। একই জিনিস আপনি কিনতেছেন, একই কাপড় আপনি আনতেছেন বা আমি আনতেছি, যে প্রোডাক্টটা আপনার কস্টিং 700 টাকা, সেই প্রোডাক্টটার আমার কস্টিং 600 টাকা। আপনি বলবেন এটা তো অসম্ভব। আসলে কি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, কাপড় কেনাকাটায় অনেক মারপ্যাচ থাকে। ধরুন তায়নের 10টি রুলের ভিতর একটা চায়না ঢুকিয়ে দিল, আপনি ধরতে পারবেন না। আপনাকে ধরুন সবগুলো 250 GSM, একটা 220 GSM একটা রুল দিয়ে দিল, আপনি কিন্তু ধরতে পারবেন না। কিন্তু আমরা কি করি, আমরা প্রত্যেকটাকে আগে টেস্ট করতে হয়, প্রতিটাকে আগে আমি দেখি, তারপর আমি বুঝি যে আমার এটা চলবে কিনা। ধরুন একটা কাপড়ের দাম 380 টাকা গজ, 10টা কালার আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন। এর ভিতর দুইটা ডিজাইনের ফেব্রিক খুবই উন্নত আর দুইটা ডিজাইনের ফেব্রিক ভালো না। তাহলে আমি তো ভালোটা নিব, একই দাম, আমি খারাপটা নিব কেন? অনেক ক্ষেত্রে আছে কি, আপনারা কিন্তু বুঝেন না, বাকি দেয় সবকিছু একসাথে নিয়ে আসেন, ওই দুইটা লাভ হয়, বাকিগুলাই কিন্তু লস হয়। এভাবেই কিন্তু ক্ষতিগ্রস্ত হন। আমরা যারা 10 টাকা বা 20 টাকা লাভ করেন, করার পরে দেখতেছেন যে আপনাদের ভালো কিছু করতে পারতেছেন না। একটা কারণ আপনাদেরকে আমি বলি, যেমন আমাদের ধরুন একটা ব্যাগ, ব্লু ড্রিমের একটা ব্যাগ, এটা ধরুন আপনি তৈরি করতেছেন, আপনার খরচ হচ্ছে 40 টাকা বা 50 টাকা, আমার খরচ হচ্ছে 40 টাকা। কিভাবে আপনি বুঝেন না, এখানে 4 কালার আছে, আপনি কিন্তু ধরতে পারতেছেন না। আমি কিন্তু 4 কালার করে আপনি 1 কালার করতেছেন, আপনি এরকমই একটা বক্স দিচ্ছে, কিন্তু এখানে সুইডিশ বোর্ড না, এগুলো কিন্তু আইলেট, আমাদের এখানে আইলেট আছে, এখানে কিন্তু আইলেট আছে, তো আপনার কিন্তু ওখানে আইলেট নাই। এখানে পিতলের আইলেট, অ্যাম্বুস, ফয়েল, এবং আমাদের এখানে সবই চায়না স্ট্রিং দিয়ে এমনভাবে মানে একদম পাকাভাবে কাজটা করা হয়েছে। তো সবকিছু মিলাই আমার এটা যদি আমি তো বুঝি, সবকিছু বুঝি, বুঝে আমি এটা তৈরি করতেছি ধরুন 40 টাকা, আর আপনি এর থেকে বাজেটা আনতেছেন, আপনি আনতেছেন 50 টাকা দিয়ে, কারণ আপনি বুঝেন না। যখন আমি প্রথম দিকে ব্যবসা শুরু করেছিলাম আমাকে বিভিন্নভাবে ঠকানো হয়েছে, আমি এগুলো বুঝতাম না বা আমি জানতাম না। আমাদের এরকম অনেক অ্যাক্সেসরিজ আছে, 38টা আইটেমের কয়েক হাজার কয়েক লক্ষ অ্যাক্সেসরিজ আছে, প্রত্যেকটা আইটেমের কয়েক প্রকার অ্যাক্সেসরিজ থাকে। তো ধরুন আমরা হংকং থেকে একটা মনোগ্রাম তৈরি করে নিয়ে আসছি, আমি কিন্তু জানতাম না, গত এক বছর জানতে পারছি এটা হংকং ছাড়া বা ইন্ডিয়া ছাড়া বা বিভিন্ন বাহির থেকে ছাড়া দেশের ভিতরে এটা করা যায় না বা এই মেশিনটা নেই। কিন্তু আমরা আগে মনোগ্রাম আমরা তাদের কাছ থেকে তৈরি করতাম, সে ফয়েল পেপারের উপর জাস্ট প্রিন্ট করে দিত। তো আমাকে কোনোদিন বলি নাই যে এইটা মূলত মানে 2 নাম্বারটা আপনি 1 নাম্বারটা করতে হলে বাইরে থেকে আনতে হবে, সে কিন্তু গত আমাকে কোনোদিন শিখায়নি। আমি একটা হ্যান্ডট্যাগ তৈরি করতে বললাম, সে আমাকে তৈরি করে এনে আমাকে বলল যে এটা পার পিস 6 টাকা পড়ছে। আমি বললাম 6 টাকা কেন পড়বে, এত দাম কেন পড়বে? বলতেছে এটা 4 কালার, এইটা ওইটা, foil, emboss, cutting, die cutting, বিভিন্ন জিনিস, স্পট, এরকম অনেক কথা বলে আমার কাছ থেকে টাকাটা নিল। ডাবল 300-300 গ্রাম বোর্ড দিয়ে ডাবল পেস্টিং করা, আমাকে এইভাবে বলে বুঝিয়ে আমাকে 6 টাকা নিল। আমি এখন এসে সেই জিনিসটা আমি 6 টাকার জিনিস 2 টাকায় করতে পারি। আপনি বলেন 4 টাকায় আমি, তাহলে আপনি বলবেন যে সেই পরিমাণ আমাকে ঠকানো হয়েছে তখন। এখন কিন্তু আমাকে ঠকাইতে হলে আপনার এই জগতের গুরু হতে হবে, অন্যথায় পারবেন না। গুরু কেন, গুরুর উপরে যদি কোনো গুরু থাকে সেও কিন্তু এখন আমাকে এসে ঠকানো কিন্তু চারটেখানি কথা না, কারণ আমি সেই পরিমাণ ঠকতে ঠকতে আমি কিন্তু এখন পাকা ইটের মতো পেকে গেছি। কারণ কি? কারণ হচ্ছে আমি প্রত্যেকটা জিনিস যখন আমাকে 6 টাকা নিয়েছিলাম, বারবার জিজ্ঞেস করছিলাম কেন এটা, এটাকে কি অন কালার করলে কত খরচ হবে, এইভাবে করতে করতে আমি প্রত্যেকটা জিনিস যখন ধরা খেয়েছি সেইখান থেকে শেখার চেষ্টা করেছি। আপনাদের কেউ কখনো শেখাবে না। আমি আজকে যেভাবে এক্সপ্লেন করতেছি প্রত্যেকটা বিষয় নিয়ে, এইভাবে কোনো বিজনেসম্যান ইন্টারনাল তথ্য দিবে না, আমার কোনো ভয় নেই। প্রয়োজন আপনিও শিখেন, আপনিও ভালো কিছু করেন। আপনি আমার জাতি ভাই, আপনি আমার বাংলাদেশি, আপনি 2 টাকা ইনকাম করতে পারলে আমার তো প্রবলেম নাই। ভাগ্য আপনিও যেমন নিয়ে আসতেন, আল্লাহ আপনাকে আপনার পেট ফাঁকা রাখবে না, কোনো না কোনোভাবে কোনো না কোনো ওসিলায় আপনার ইনকাম হবে। আমারও হয়তো বা আল্লাহ আমাকে কোনো না কোনো ওসিলায় আমারও ইনকাম হবে। তো আপনার উপর তো আমার রাগ অভিমান ক্ষোভ নাই, আপনাকে তো আমার তো টেনে পা টেনে নিচের দিকে নামানোর কোনো প্রশ্নই উঠে না। আমি চাই আপনারা ভালো কিছু করেন, আপনারা ভালো কিছু হন, এতে আমাদের দেশ, দেশের অর্থনীতি, দেশের সার্বিক দিক দিয়ে আমাদের দেশ আরও উন্নতির শিখরে পৌঁছাবে। আজকে ব্লু ড্রিমের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ ইনকাম করতেছে, সাপ্লায়ার বলেন, আমাদের অফিস যারা জব করতেছে তাদের বলেন, বিভিন্ন ফ্যাক্টরিতেও আছে, বিভিন্ন যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে যারা ইনকাম করতেছে, সবাই মিলে কিন্তু আমরা ইনকাম করতেছি। তো একটা কোম্পানি দেশে থাকলে কিন্তু কিছু মানুষের কর্মসংস্থান হয়, কিছু মানুষের ইনকামের সোর্স হয়। এখন একটা কোম্পানি না থাকলে কিন্তু এই লোকগুলা কিন্তু হয়তো আর একটা কোম্পানির খুঁজতো, তখন কি হতো, তখন কিন্তু অনেকেই চাকরি পেত না, অনেকেই ভালো কিছু করতে পারতো না। আমাদের মতো যদি আরো 500 কোম্পানি আসে মার্কেটে, তাহলে আজকে যারা চাকরিচ্যুত আছে, আজকে যারা চাকরি পায়নি, আজকে যারা স্টুডেন্ট, কালকে হয়তো এই ধরনের একটা কোম্পানি আসতে পারে বা একটা কোম্পানিতে জব করতে পারে, তারাও কিছু ইনকাম করে তাদেরও পরিবার নিয়ে দুবেলা দুমুঠো খেতে পারে। তো এখানে আপনাদের ব্যর্থতার জন্য, আপনাদের বিভিন্ন ফল্টের জন্য আপনারা ইনকাম করে কিন্তু টাকা রাখতে পারতেছেন না বা ভালো কিছু করতে পারতেছেন না। কোথায় কোথায় আপনাদের ফল্টগুলো হয় আমি কিন্তু দেখিয়ে দিলাম, আপনাদের বুঝিয়ে দিলাম। এরপরেও যদি আরও বেশি শিখতে চান তাহলে সরাসরি অফিসে আসতে হবে, আমার সাথে কথা বলতে হবে, এসে আমি সব বিষয় নিয়ে বলতে পারবো, আমি সব কিছু নিয়ে বুঝাইতে পারবো। ফাইনালি আপনি বুঝবেন যে আসলে কোথায় কোথায় আপনার ব্যর্থতা আসে। আমাদের ব্লু ড্রিমের যত কিছু হয় এখানে সবাই জানে, একটা সুতা আসলেও আমাকে চেক দিতে হয়। কেন দিতে হয়? সত্য কথা আপনাদেরকে একটা কথা বলি। আমাকে ধরুন একটা মেটাল তৈরি করতে দিলাম, আমাকে বলছে এটা 5 টাকা করে পিস, এটা আমাদের 50,000 আসবে। তো আমি বললাম যে না, এটা সর্বোচ্চ 3.5 টাকা আসার কথা, এর বেশি আসার কথা না। তো এখন ধরুন আপনি 3.5 টাকা দিয়ে ওইটা যদি আপনাকে কেউ করে দেয়, হয়তো 2 নাম্বার করে দিবে, আমাকে 1 নাম্বারই নিব, হয়তো আমি ওই রেটে আনবো। এইটা করতে যে আমি কিন্তু অরিজিনাল কোথায় ফ্যাক্টরি আছে, কোথায় কারা তৈরি করে, কার আবার অভাব আছে, কে আবার নগদ টাকা দিলে কম রেটে করে, কে অল্প পয়সা লাভ করে, এইগুলা খুঁজতে হলো। এই খুঁজতে খুঁজতে এর ইন্টারনাল খুঁজতে খুঁজতে এমন একটা জায়গা পেলাম যারা হচ্ছে সবথেকে কম রেটে বাংলাদেশে করে। তো এটা করতে যে দেখেন 1.5 টাকা কমিয়ে ফেলছি, যেখানে সবাই আমাকে রেট দিচ্ছে 5 টাকা, আমি করলাম 3.5 টাকা। 50,000-এ কত টাকা দেখুন তো, এখানে 50,000-এ প্রায় 75,000 টাকা বা 75,000 টাকা। এই 75,000 টাকা দিয়ে তো আপনি আপনার এলাকায় মোটামুটি কয়েক শতক জমিও তো কিনতে পারেন, বা আপনার এলাকায় কিছু না হোক এই 75,000 টাকা তো আপনার 12 মাসের আপনার সংসারে খরচ হতে পারে। তো আমি এরকম কয়েক 75,000 টাকা আমি এইভাবে সেভ করি। এই করে করেই কিন্তু আজকে ব্লু ড্রিম একটা গ্রুপ কোম্পানিতে আসছে। চারটেখানি কথা না, একটা গ্রুপ কোম্পানি তৈরি করা, আমি আগে জানতামই না যে কোথায় কোথায় কি করতে হয়। ইনকাম ট্যাক্স, ভ্যাট আছে, ট্যাক্স আছে, তারপর আমাদের ট্রেড লাইসেন্স রিনিউ করতে হয়, আমাদের জয়েন্ট স্টকে যেহেতু লিমিটেড কোম্পানি, এগুলা রিনিউ করতে হয়। আমাদের কোম্পানির যে আমাদের ভাড়ার উপরে ভ্যাট আছে, ভাড়ার উপরে ট্যাক্স আছে, আগে কিন্তু এগুলো বুঝতাম না। আগে ভাবছিলাম যে একটা কোম্পানি খুললেই মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করা যাবে। একটা কোম্পানি খোলার পর ইয়ারলি যে খরচটা আসে এটা কিন্তু কল্পনা করতে পারবেন না। তো আসলে কি, ব্যবসা করতে হলে এগুলা জানতে হবে, বৈধভাবে ব্যবসা করতে হবে, শিখতে হবে। আর আপনি যখন সবকিছু বৈধ হবেন তখন কিন্তু আপনি ব্যবসা করতে চাইবেন, মানুষকে ঠকাইতে চাইবেন না। তা আমাদের ব্লু ড্রিমের থেকে ওইটাই যে আমরা কিন্তু পেজে একটা হাসির রিয়াক্ট দেখি যে কেন হাসির রিয়াক্ট দিবে, কেন কি করছি আমি, কি করলাম। আমরা সবসময় চাই পজিটিভভাবে ব্যবসা করতে, মানুষ আমাদের ভালোবাসুক, আপনাদের যাতে আমরা না ঠকিয়ে ভালো কিছু দিতে পারি। আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করেন, যেহেতু ব্লু ড্রিমকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসের জায়গাটাকে সম্মান দেখিয়ে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই কিন্তু এত প্রচেষ্টা, এত কষ্ট। এই কষ্ট করতে করতেই কিন্তু আজকে ব্লু ড্রিম একটা গ্রুপ কোম্পানিতে চলে আসছে। আজকে ব্লু ড্রিমকে আপনারা ভালোবাসেন। আপনারা জানেন একটা প্রোডাকশন করা কতটা কঠিন। পোশাকে এসে আমাকে অনেকেই বলেন যে আমাদের নামে তৈরি করে দেন, আমি বলি আমি পারবো না। কেন বলি এটা? কারণ হচ্ছে আপনি একটা ডেনিম প্যান্ট যদি করেন, তার এক পিস যদি পড়ে যায় 700 বা 800 টাকা পিস, আপনার 1000 ডেনিম প্যান্টের দাম প্রায় 8 লাখ টাকা আসবে। 1000 শার্টের দাম কত আসবে, 1000 টি শার্টের দাম কত আসবে, 1000 পোলো শার্টের দাম কত আসবে, তারপরে 1000 গ্যাবার্ডি প্যান্টের দাম কত আসবে, 1000 6 পকেট কার্গোর প্যান্টের দাম কত আসবে, belt, money bag, bag, ladies, kids, adult boys, boys, girls, আরো কত শুনবেন, হুডি, সোয়েটার, জ্যাকেট, ব্লেজার, এত প্রোডাক্ট আছে। আপনি কিভাবে তৈরি করবেন এত প্রোডাক্ট? আপনি এইখান থেকে আপনি ব্লু ড্রিম ব্যাগ বানাইতেছে, আপনার শীত আসছে, আপনার স্কুল কলেজ খোলা, আপনি বছর শেষ আসতেছে, তাদেরও তো ব্যাগ লাগবে। আপনি প্রতিটা স্কুলে মার্কেটিং করেন, আমাদের ব্যাগ আমরা সর্ব বাংলাদেশের সবথেকে কম রেটে দিব, দিব না কেন? অবশ্যই দিব। আপনি পরিশ্রম করতেছেন, আমার লাভ না হলে আমি দিব। আমাদের অরিজিনাল লেদারের বেল্ট মানি ব্যাগ আছে, আপনি সেটা নিয়ে ব্যবসা করতেছেন, করেন না, করে দুইটা পয়সা ইনকাম করেন। সদকাই জারিয়া কিন্তু অনেক প্রকার হয়। আমি শুধু যে আপনাকে সাহায্য করবে এমন না, আমার ব্যবসাটা যখন হালাল, এই হালাল ব্যবসার সাথে আপনিও 2 টাকা ইনকাম করতেছেন, আমার ওখান থেকেও কিন্তু একটা নেকি আসবে। আপনারা জানেন, অনেকে হয়তো জানেন, ব্লু ড্রিমের লাভের 20% টাকা দিয়ে এতিমখানা বিভিন্ন দান বলেন, সাহায্য বলেন, বিভিন্ন জায়গায় আমরা সহযোগিতা করি, আমাদের অঞ্চলে মসজিদ মাদ্রাসা বিভিন্নভাবে এটা করি। এটা কেন করি? কারণ হচ্ছে বিজনেস করতেছি, আজকে টুডে অ্যান্ড টুমোরো মারা যেতে পারি, ওপারের জন্য কিন্তু কিছু করে যেতে পারলাম না, সব থেকে যাবে। তো একই সাথে বিজনেসের সাথে সাথে ওপারের জন্য কাজ করতেছি, মানে উভয় জায়গা আমি তৈরি করতেছি। তো এইভাবে আপনারা করেন, যখন আপনাদের নীতি নৈতিকতা ঠিক থাকবে, নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ব্যবসা করবে না, তখন কিন্তু সফল হবেন। আপনারা শুধু বলেন কত টাকা লাভ হচ্ছে, লস হচ্ছে, এইগুলা ক্যালকুলেশন করেন। লাভ লসটা বাদ দিয়ে একটু সম্মানের ব্যবসাটা করেন, সম্মান নিয়ে ব্যবসা করেন যে সম্মান কতটুকু ইনকাম হচ্ছে। এইভাবে যখন করবেন দেখবেন আপনি অবশ্যই সফল হবেন। এই পর্বে এই পর্যন্ত, পরের পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। নেক্সট পর্বে আমরা অনেক তথ্য দিব। আল্লাহ হাফেজ।